সরকারি গ্যাস অপচয় হলে আমার কি, রান্নাটা হচ্ছে অপচয় হচ্ছে, রান্না হচ্ছে না অপচয় হচ্ছে, কাপড় শুকাচ্ছি। এটা গ্যাসটা সাধারণত যখন আমরা রান্না দিয়ে, রান্না চুলার পরে কোনো রান্না দিয়ে যদি বাইরে যাই তাহলে বন্ধ হবে না, কোনো সমস্যা নেই। কিন্তু যে রান্না বাদে শুধু শুধু অপচয়ের জন্য কিছুক্ষণ পরে একটা ম্যাজের কাঠি দেবো বা কাপড় শুকানো, এরকম অপচয়ের নিয়তে, মানে কোনো রান্না হচ্ছে না সেই অবস্থায় যদি আমি রুম থেকে বাইরে যাবো, যখন বাইরে যাবো তখন এটা সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। আমরা একটা টাইম সেট করতে পারি যে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম টাইম সেট করতে পারি। আমাদের এখানে দুই সেকেন্ড দেওয়া আছে, দুই সেকেন্ড পরে রুম থেকে বের হওয়ার দুই সেকেন্ড পরেই অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আসলে আমরা গ্যাস এবং পানির অপচয় রোধ করার জন্য ক্ষুদ্র একটা প্রজেক্ট করেছি। আমাদের প্রজেক্টের নাম দিয়েছি সেভ গ্যাস অ্যান্ড ওয়াটার। আসলে আমাদের এক্ষেত্রে মেন কনসেপ্টটা এরকম, অনেক সময় আমরা বাসা বাড়িতে ইচ্ছা করে গ্যাসটা জ্বালিয়ে রাখি, কিছুক্ষণ পরে আমাদের একটা ম্যাচ মারতে হবে অথবা কাপড় শুকায়, বা সাধারণভাবে এরকম গ্যাসের অপচয়টা করি। বা পানির ক্ষেত্রে করি কি, যখন পানি থাকে না ইচ্ছা করে পানির কলটা ছেড়ে রাখি, কখন পানি আসে, এমন সময় পানি আসে যে পানিটা পড়তেই থাকতেছে, বন্ধ করার কেউ নেই, বা অনেক মানে এমন সময় হয় পানির অপচয়টা হতে থাকে। সেক্ষেত্রে আমাদের এই প্রজেক্ট এমন যে আমরা যখন রুমে থাকবো সেটা আমরা ম্যানুয়ালি, এটা ম্যানুয়ালি আমরা অন অফ করতে পারবো, গ্যাসের চুলাটা আমরা ম্যানুয়ালি অন অফ করতে পারবো, এবং সেই অবস্থায় আমরা এক পাতিল নামিয়ে আর এক পাতিল দিতে পারবো, সমস্যা নাই। এবং চুলার উপর রান্না দিয়ে, এটা কোনো একটা রান্না হচ্ছে, সেই রান্না দিয়ে যদি আমি রুম থেকে বের হয়ে যাই সমস্যা নাই, রান্নাটা চলতেই থাকবে। কিন্তু যদি এমনটা যদি হয় যে রান্না না, আমি শুধু শুধু ইচ্ছা করে সরকারি গ্যাস অপচয় হলে আমার কি, রান্নাটা হচ্ছে অপচয় হচ্ছে, রান্না হচ্ছে না অপচয় হচ্ছে, কাপড় শুকাচ্ছি, বা কিছুক্ষণ পর আমার একটা ম্যাজের কাঠি ব্যবহার করতে হবে, সেই নিয়ত করে যদি আমার গ্যাসের অপচয় করি, এই অবস্থায় চুলার রান্না হচ্ছে না, এই অবস্থায় যদি আমি রুম থেকে বের হয়ে যাই তাহলে আমাদের গ্যাসের মেন লাইনটা অটোমেটিকলি ডিসকানেক্ট হয়ে যাবে, গ্যাসের মেন লাইনটাই বন্ধ হয়ে যাবে। এটা আমাদের প্রজেক্ট মেন মেন ই। আমি আসছি পাবনা থেকে, আমাদের হচ্ছে দর্শে জামি ন্যাশনাল একাডেমি একটা কওমি মাদ্রাসা। আমাদের আরও কিছু শিক্ষার্থী আসছিল, ওরা হচ্ছে মানে রাতেই আসছি আমরা, ওই আবার চলে যাব, মানে রাত এগারোটায় আসছি।
কি করে বন্ধ হলো, কি করে এটা একটু
এটা আসলে আমরা আমরা এখানে হচ্ছে দুইটা সেন্সর ব্যবহার করছি। একটা সেন্সর হচ্ছে যে ডিটেক্ট করবে রুমে মানুষ আছে কিনা, এবং একটা সেন্সর ডিটেক্ট করবে যে চুলার উপর কোনো রান্না হচ্ছে কিনা, চুলার উপর কোনো পাত্র আছে কিনা। এই দুইটা সেন্সর দুইটাই তখন অ্যাবসেন্ট থাকতেছে, মানে চুলার উপর পাত্রও নেই, রুমে মানুষও নেই, তখন অটোমেটিকলি এটা অফ হয়ে যাচ্ছে। দুইটাই যখন আমাদের এখানে একটা ফলো চার্ট দিয়েছি যে যখন দুটাই অফ, মানে মানুষও নেই এবং চুলার উপর পাত্রও নেই, তখন অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। কিন্তু চুলার উপর রান্না করা অবস্থায় যদি আমরা বেড়ে যাই তখন অফ হবে না। আমাদের আরো কিছু এটা আমরা কিছু অ্যাডভান্স করতে চেয়েছি যে আমরা সাধারণত রাইস কুকারে যেটা হয় যে ভাত হওয়ার পরে অটোমেটিকলি সেটা বন্ধ হয়ে যায়, তা আমরা চাচ্ছি আমাদের গ্যাসের চুলাটাও যেন এমনটা হয় যে তরকারি হওয়ার পরে চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, বা আমরা একটা টাইমার সেট করতে পারি যে ডিম সিদ্ধের জন্য আমি পনেরো মিনিট দিয়ে দিলাম, পনেরো মিনিট পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই এটা যেন, এটা আমরা চাচ্ছি যে এটা অচিরে যেন কমার্শিয়াল হয়, বাংলাদেশে আমাদের হাত ধরেই যেন এটা কমার্শিয়াল হয়। এটা ওয়ার্ল্ড ওয়াইড এখনো এভাবে চালু হয়নি। আমরা চাচ্ছি যে আমাদের মাধ্যমেই বা বাংলাদেশের শিক্ষার্থীদের মাধ্যমেই যেন এটা ওয়ার্ল্ড ওয়াইড এটা ছড়িয়ে পড়ে।
যদি আপনি পাকঘর থেকে চলে যান তাইলে তো এটা বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Excuse me, hello.
হচ্ছে ওরাই নাকি আবার হেড অফিস।
আচ্ছা, কোন সেন্সরটা কি কাজ করে একটু যদি বলতেন।
এখানে আমরা এই সেন্সরটা অবস্ট্রাকল সেন্সর, যেটা ডিটেক্ট করবে সামনে কোনো কিছু আছে কিনা, চুলার উপর পাত্র আছে কিনা, ঠিক আছে। আর এই সেন্সরটা আমাদেরকে কাজ করবে যে হচ্ছে রুমে মানুষ আছে কিনা।
আর যে এই পাশে দুইটা সেন্সর দেখছি।
এটা আসলে এটা আমি আপাতত আপাতত খুলে রাখছি, মানে এটা আসলে আমরা অনেক মানুষ আছি তো, এখন এটা দিয়ে আপাতত মানুষের কাজটা আমার কাজটা করতেছি, মানে এটা দিয়ে আসলে কাজ করবে, এটা থাকবে না আসলে।
রিসাইকেল করবো, তারপর নতুন প্লাস্টিক।
এটা গ্যাসটা সাধারণত যখন আমরা রান্না দিয়ে রান্না চুলার উপরে কোনো রান্না দিয়ে যদি বাইরে যাই তাহলে বন্ধ হবে না, কোনো সমস্যা নেই। কিন্তু যদি রান্না বাদে শুধু শুধু অপচয়ের জন্য কিছুক্ষণ পরে একটা মেজের কাটিয়ে দেবো বা কাপড় শুকানো, এরকম অপচয়ের নিয়তে মানে কোনো রান্না হচ্ছে না সেই অবস্থায় যদি আমি রুম থেকে বাইরে যাবো, যখন বাইরে যাবো তখন এটা সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। আমরা একটা টাইম সেট করতে পারি যে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম টাইম সেট করতে পারি। আমাদের এখানে দুই সেকেন্ড দেওয়া আছে, দুই সেকেন্ড পর রুম থেকে বের হওয়ার দুই সেকেন্ড পরেই অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে,
ভাসমান প্লাস্টিক গুলো আছে সেগুলোকে সে ওয়াশ করে বা পরিষ্কার করে। এরপরে হচ্ছে এই পাইপটির মাধ্যমে
মানে গ্যাসের মেন লাইনটাই বন্ধ হয়ে যাবে।
পাম্পিং মেশিন যে আছে সেটা দিয়ে সেই।
ঠিক আছে।